হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো ধান রোপণ দেখতেই পাচ্ছ, মহিলারা মিলে আর কি ধান রোপণ করছে, তার সঙ্গে কিন্তু আমিও আছি। আমার আর কি ভীষণ একটু ভালো লাগে এই কাজগুলো নিজে হাতে করা। যাই হোক, তো এই যে আমাদের মাঠের জমি দেখতে পাচ্ছ, এই মাঠের জমিতে এসেছিলাম জমি দেখতে। তো আমাদের এখানের মহিলারা কিন্তু প্রচুর পরিশ্রমী, সেটা আমি মাঝে মধ্যে অনেক রকমের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে থাকি। তবে বাড়ির রান্নাবান্নার আর কি সাথে সাথে কিন্তু মহিলারা কিন্তু নানান রকমের কাজে আর কি পারদর্শী। তো যেহেতু দেখতেই পাচ্ছ যে জলের কিন্তু প্রচণ্ড অভাব, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, হলেও কি হচ্ছে সেই আর কি বৃষ্টি হলেও সেই বৃষ্টির জলটা কিন্তু জমির মধ্যে দাঁড়াচ্ছে না। এবেলা বৃষ্টি হচ্ছে তো ওবেলা রৌদ্র, এরকম একটা ব্যাপার আর কি আমাদের এখানে হয়েই যাচ্ছে অনেক দিন ধরেই। যে বর্ষাকালীন যে একটা বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু সময় মতো হচ্ছে না। আর যে ধানের বিছন ধানটা ওদিকে বড় হয়ে যাচ্ছে, যার জন্য ওই বিছনটা তোলা হচ্ছে, জমির মধ্যে আর কি বসানো হবে। আর কিছুটা আগা কেটে নিতে হবে, তার কারণ কিন্তু এতটা বড় হয়ে গেছে বিছন, এটা কিন্তু আর কি মাটিতে বসালে আর কি হেলে পড়বে। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু চায়ের চাষটা কিন্তু খুব পরিমাণে হয়, আর সেই চায়ের চাষেও কিন্তু মহিলাদের অপরিসীম আর কি কি বলবো এই কার্যকলাপ আর কি। চায় গাছে কিন্তু সেই চা গাছের প্রথম শুরু থেকে শুরু করে এই শেষ অবধি কিন্তু মহিলারা চায়ের পাতা তোলা থেকে শুরু করে সমস্ত কাজ কিন্তু আর কি নিজে হাতে করে থাকেন। আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি, যেহেতু আমার বাড়ি এদিকেই আর কি উত্তরবঙ্গের এদিকে, তার কারণ এখানে কিন্তু বেশিরভাগই মহিলারা প্রচুর পরিশ্রম হয় আর কি। শুধু জমির চাষবাস নয়, চা বাগানেও বিভিন্ন রকমের কাজকর্ম এই মহিলারা করে থাকেন। তো দেখতেই পাচ্ছ যে বৃষ্টির অভাবে এই কৃত্রিম উপায়ে কিছুটা আর কি মেশিনের মাধ্যমে জল এনে জমির মধ্যে ধান রোপণ করা হবে আর কি। যেহেতু বৃষ্টি আর কি হচ্ছে, হচ্ছে না যে তা নয়, কিন্তু সেরকমভাবে বৃষ্টিটা হচ্ছে না, যেটা সময়ের ওটা হচ্ছে না সময়ে। আর সময়ে ধানটা রোপণ না করলে কী হবে, ধানের ফলনটা কিন্তু অনেকটাই আর কি কমে যাবে। সময় মতো রোপণ না করলে ধানের ফলন কম হয়, যার জন্য মেশিন দিয়ে এই ধান আর কি রুপনি করা, রুপনি মানে ধান আর কি রোপণ করা এক কথায়। তো দেখতে পাচ্ছ সত্যি মহিলারা কিন্তু খুবই পরিশ্রমী, আর কত সুন্দরভাবে এই ধান রোপণ করছেন জমির মধ্যে, সেটাই আর কি কিছুটা আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম যে দেখো দেখো মহিলারা কতটা পরিশ্রমী হয়, শুধু বাড়ির কাজকর্ম নয়, তার পাশাপাশি কিন্তু নানান রকমের কাজকর্ম করে থাকেন। সেটা বললামই যে চা বাগানে কিন্তু প্রচুর আর কি এই চা বাগানে যে আর কি এই শ্রমিক হিসাবে কিন্তু এই মহিলারা কাজ করে থাকেন সারা বছর। আর যখন ফাঁক আর কি এদিক ওদিক একটু সময় পান, তারা কিন্তু এই ধরনের কাজকর্ম করে থাকেন। এটা কিন্তু ভীষণই ভালো লেগেছে এই সুন্দর দৃশ্যটা, তাই কিছুটা আর কি ক্যামেরা বন্দি করলাম। শুধু ক্যামেরা যে বন্দি করেছি তা নয়, আমিও কিছুটা হাতে হাত লাগিয়ে এই ধান চাষ করেছি। দেখতেই পাচ্ছ যে আমিও কিছুটা ধান রোপণ করলাম জমির মধ্যে। যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছিল। কিছুক্ষণ ওনাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আর কি তালে তাল মিলিয়ে ধান রোপণ করেছিলাম জমির মধ্যে। যাই হোক, এই সুন্দর একটি দৃশ্য তুলে ধরলাম। অবশ্যই ধান যখন আর কি জমি থেকে তোলা হবে সেটা অঘ্রাণ মাসে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি, কার্তিক অঘ্রাণ মাসে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।